হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নতুন রিভিউ পিটিশনের মামলার ডিটেলস প্রকাশ। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পর তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে এবং সেই রিভিউ পিটিশনের দাখিল করা যে মামলা, সেই মামলার All ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। সেই মামলার এসএলপি নাম্বার এবং সেই তার কোনো ডায়েরি নাম্বার এবং সেই মামলাটি কবে ফাইল করা হয়েছে, কখন ফাইল করা হয়েছে, মামলার ডিটেলস All ডিটেলস আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা দেখে নিই। তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া ইতিমধ্যেই রাজ্যের পক্ষ থেকে যে নতুন এসএলপি দায়ের করা হয়েছে, যে রিভিউ পিটিশন ফাইল দায়ের করা হয়েছে, তার ডায়েরি নাম্বার আমরা দেখতে পাচ্ছি one eight three five nine দু হাজার পঁচিশের। এই মামলার petition West Bengal Board of Secondary Education, অর্থাৎ রাজ্য সরকার বা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই এসএলপি ফাইল করা হয়েছে বা রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে ভার্সেস বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো one eight three five nine দু হাজার পঁচিশের। এই মামলাটি কিন্তু নতুনভাবে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। মামলাটি কবে ফাইল করা হয়েছে ডেট আপনারা দেখতে পাবেন সাত চার দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ গতকালকে এই মামলাটি এসএলপি দাখিল করা হয়েছে, রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। কখন টাইমটা আপনারা দেখে নিতে পারবেন একটা সাত মিনিটে, দুপুর একটা সাত মিনিটে এই রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে। মামলাটির কেস নাম্বার আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত কেস নাম্বার এম এ রয়েছে এবং মামলাটির এখনো পর্যন্ত প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড কোনো রকমভাবে এখানে আপ টু ডেট করা হয়নি। তবে এই মামলাটি কিন্তু গতকালকে শুনানি হয়েছে এবং মামলাটির মেনশনিং প্রক্রিয়া চলেছে এবং আগের ভিডিওতে আমরা ইতিমধ্যে জেনেছি অন্যান্য বিষয়বস্তুগুলো এখনো পর্যন্ত আপ টু ডেট হয়নি, ধীরে ধীরে আপ টু ডেট হয়ে যাবে সমস্ত বিষয়টা। তো মামলার পিটিশনার রয়েছে West Bengal Board of Secondary Education এবং রেসপন্ডেন্ট বৈশাখী ভট্টাচার্য চ্যাটার্জি। তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে যিনি কথা বলছেন, অর্থাৎ রাজ্য সরকারের পক্ষ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে যে লয়ার কথা বলছেন তিনি কিন্তু একজন গ্লোবাল লয়ার, তাকে দেখা যাচ্ছে আমার হিমা লরেন্স বলে একজন গ্লোবাল লয়ার ম্যাম, তিনি কিন্তু এই রাজ্য সরকারের এই স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার এওআর হয়েছেন অ্যাডভোকেট। তিনি এই রিভিউ পিটিশন দাখিলের এই মামলাটি করেছেন এবং তিনি এই মামলার বিস্তারিত শুনানি করাবেন। এবং এই মামলার সঙ্গে যে সমস্ত রেজিস্ট্রেশন নাম্বার বা আইএ নাম্বারগুলো পড়েছে এবং কখন কি ফাইল হয়েছে All ডিটেলসটা চলুন দেখে নিই। তো ইতিমধ্যে যে সমস্ত ইন্টারলকেটরি অ্যাপ্লিকেশনগুলো পড়েছে তার সিরিয়াল নাম্বার আমরা দেখতে পাচ্ছি একটাই মাত্র ইন্টারলকেটরি অ্যাপ্লিকেশন বা আইএ নাম্বার পড়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি double eight nine zero one দু হাজার পঁচিশের মামলার পার্টিকুলার্স রয়েছে। দেখুন ইতিমধ্যে রাজ্য সরকার এই এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং পার্টিকুলার্সে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন appropriate direction, appropriate order or direction, অর্থাৎ ইতিপূর্বেই অনারেবল জাস্টিস মহাশয়, চিফ জাস্টিস মহাশয়রা তারা যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন, চাকরি বাতিল করে দিয়েছেন, সেই মামলাটি যাতে করে কোনো রকমের মডিফিকেশন নিয়ে আসা হয় বা রাজ্য সরকারের তারা ইচ্ছে মতো তাদের তারা যে প্রেয়ার জানিয়েছে সেই প্রেয়ারের দিকে যদি কোনো রকমভাবে ডিরেকশন নিয়ে আসা যায় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছে। এবং রিমার্কসের ঘরে রয়েছে দেখুন অ্যাপ্লিকেশন ফর ডিরেকশন, ডিরেকশন নির্দিষ্টভাবে অনারেবল জাস্টিস মহাশয় যে ডিরেকশন দিয়েছেন সেই ডিরেকশনের সামান্য কিছু পরিবর্তন তারা ঘটাতে চেয়েছেন এবং বা মডিফিকেশন অফ the judgement, অর্থাৎ ইতিমধ্যে যে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি যে জাজমেন্ট দিয়েছেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছেন, সেই জাজমেন্টের মডিফিকেশনের জন্য এই রাজ্যের পক্ষ থেকে নতুনভাবে এই এসএলপি ফাইল করা হয়েছে বা মডিফিকেশন রিভিউ ফাইল করা হয়েছে। এবং এখানে আমরা ডেট দেখতে পাচ্ছি তিন চার দু হাজার পঁচিশ তারিখে এই জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্ট থেকে বিহাফ অফ the appellant এবং file by the Hima Lawrence ma'am, তিনি এই মামলাটি ফাইল করেছেন এবং ফাইলিং ডেট আমরা এখানে দেখতে পাচ্ছি সাত চার দু হাজার পঁচিশ তারিখে এবং এই মামলাটির টাইম দেখতে পাবো আমরা সাত চার দু হাজার পঁচিশ তারিখে, স্ট্যাটাস এখানে আমরা পি দেখতে পাচ্ছি। তো ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা প্রেয়ার জানিয়েছে যে যে সমস্ত শিক্ষকদের ইতিমধ্যে চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষককর্মীর চাকরি বাতিল করা হয়েছে, তার মধ্যে যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে যাতে বেশ কিছু টাইমের জন্য তাদেরকে স্বপদে বহাল রাখা যায় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। তো কিছু সময় কেন তারা প্রেয়ার জানিয়েছেন তার মুখ্য কারণ হলো ইতিমধ্যেই রাজ্যে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষায় কমপ্লিট হয়েছে এবং তার যে এভলিউশন প্রসেস তথা সেই সমস্ত খাতাপত্র দেখার জন্য যে ইতিমধ্যে সেই সমস্ত শিক্ষকদের ইনভলভ করে রাখা হয়েছে। সুতরাং পরবর্তী একাডেমিক সেশন শুরু হওয়ার আগে পর্যন্ত বা এই যে সমস্ত পরীক্ষাগুলো ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে সেগুলো এভলিউশন কমপ্লিট হওয়া পর্যন্ত ততক্ষণ তাদের এই চাকরি সবলে রাখার জন্য আবেদন জানিয়েছেন বা যতক্ষণ না পর্যন্ত নতুন রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে চাকরি সবলে রাখার জন্য তারা প্রেয়ার জানিয়েছে এবং সামান্যতম মডিফিকেশনের জন্য তারা কিন্তু এই মামলার ফাইলটা তারা রিভিউ পিটিশনটা দাখিল করেছে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর একে। তো ইতিপূর্বে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু গুরুত্বপূর্ণ নির্দেশ বা গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। গতকাল অর্থাৎ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে রাজ্যের পক্ষ থেকে একজন লয়ার তিনি কথা বলছিলেন এবং মামলাটি মেনশন করেছিলেন যাতে করে পরের দিন অর্থাৎ আট তারিখে এই মামলাটির শুনানি করানো যায় তার জন্য প্রেয়ার জানিয়েছেন এবং মামলাটি মেনশনিং করানোর সময় অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছেন, সরাসরি কড়া মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্টের যেমন নির্দেশ রয়েছে টোকেন নেওয়া বা স্লিপ এর মধ্য দিয়ে মেনশনিং করানো, ঠিক সেই প্রসেসে আপনাদেরকে মেনশন করাতে হবে, আদারওয়াইজ মৌখিকভাবে এভাবে মেনশন করালে হবে না। এবং আট তারিখে এই মামলাটি শুনানি করানো যায় কিনা সে বিষয়ে প্রার্থনা করাতে অনারেবল জাস্টিস মহাশয় তিনি জানান যে সেটা কি করে সম্ভব হবে, এভাবে হঠাৎ করে বললে তো মামলা শুনানি করানো যায় না। অর্থাৎ মামলাটি কিন্তু যত দ্রুত রাজ্য সরকারের পক্ষ থেকে তারা শুনানি করাতে চায় তত দ্রুত যে হবে এমনটি কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। তবে চিফ জাস্টিস মহাশয় তিনি বলেছেন ঠিক আছে আমি দেখছি কতটা কি করা যায়, শুধু এটুকুই আশ্বাস দিয়েছেন। এখন দেখা যাক রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় সুপ্রিম কোর্ট কি ডিরেকশন দেয় বা এই মামলায় পরবর্তীতে কি আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।